প্রিয় মানুষটিকে ফিরে পাওয়ার জন্য করণীয় একটি হৃদয়ছোঁয়া ইসলামিক অনুপ্রেরণামূলক বিশ্লেষণ। ভূমিকা: ভালোবাসা হারানোর বেদনা। ভালোবাসা এটি মানুষের জীবনের এক গভীরতম অনুভূতি। যখন কেউ সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে, তখন তার প্রতিটি দোয়া, প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাসে থাকে সেই মানুষটির উপস্থিতি। কিন্তু যখন সেই মানুষটি দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায় বা যোগাযোগ বন্ধ হয়ে যায়, তখন হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। মন চায়, ইস, যদি আবার ফিরে আসত। এমন সময় মানুষ প্রশ্ন করে, আমি কি কিছু করতে পারি যাতে সে ফিরে আসে? আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? ভালোবাসা হারালে কি সেটা কখনো ফিরে আসে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকের এই লেখা। এক, প্রথমেই বুঝে নাও, সব কিছু আল্লাহর হাতে। ভালোবাসা, বিচ্ছেদ, পুনর্মিলন সব কিছুই আল্লাহর তাকদিরের অংশ। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের ভালো লাগুক বা না লাগুক, কিন্তু আল্লাহ জানেন আর তোমরা জান না। সূরা আল বাকারা দুই দুই এক ছয়। তুমি যতই কাউকে ভালোবাসো না কেন, যদি আল্লাহর ইচ্ছা না থাকে, সে তোমার জীবনে স্থায়ী হবে না। আবার যদি আল্লাহ লিখে রাখেন যে সেই তোমার জন্য নির্ধারিত, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তাকে তোমার কাছ থেকে স্থায়ীভাবে দূরে রাখতে পারবে না। তাই প্রথম পদক্ষেপ হল আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ করা। বলক, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তাহলে তাকে আমার জীবনে ফিরিয়ে আনো। আর যদি সে আমার জন্য ক্ষতির কারণ হয়, তাহলে আমাকে তার ভালোবাসা থেকে মুক্তি দাও। এই দোয়াটি নবীজির শেখানো ইস্তিখারা দোয়ার একটি মর্মার্থ। যখনই কোনো সম্পর্ক নিয়ে বিভ্রান্তি থাকে, ইস্তিখারা করার সর্বোত্তম উপায়। নিজের অন্তরকে পরিষ্কার করো। বেশিরভাগ সময় মানুষ প্রিয়জনকে হারায় নিজের ভুলের কারণে, অহংকার, অবহেলা, ভুল বোঝাবুঝি, অতিরিক্ত সন্দেহ বা অপমানজনক আচরণের কারণে। যদি এমন কিছু ঘটে থাকে, তাহলে প্রথমেই নিজের হৃদয়কে পর্যালোচনা করো। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি তাকে হারানোর পেছনে দায়ী? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তাওবা করো। সত্যিকার অনুশোচনাই সম্পর্ক পুনর্গঠনের প্রথম ধাপ। রসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাওবা করে, সে এমন যেন কখনো গুনাহ করেনি। ইবনে মাজাহ। তুমি যদি নিজের ভুলের জন্য তাওবা করো, আল্লাহ তোমার অন্তর পরিষ্কার করে দেবেন, আর তখন তুমি এমনভাবে সম্পর্ক পুনর্নির্মাণ করতে পারবে যেন এটি নতুন করে শুরু হয়েছে। তিন, যোগাযোগ নয়, প্রথমে আত্মিক সংযোগ স্থাপন করো। বিচ্ছেদের পর অনেকে করে কি, তারা দিনরাত চেষ্টা করে আবার যোগাযোগ করতে। মেসেজ পাঠায়, কল করে, সামাজিক মাধ্যমে নজর রাখে, কিন্তু এতে অধিকাংশ ক্ষেত্রে সম্পর্ক আরও দূরে সরে যায়। বরং প্রথমে তোমার আল্লাহর সাথে সংযোগ ঠিক করো। যখন তুমি নামাজে কাঁদবে, তাহাজ্জুদের সময় দোয়া করবে, তখন আল্লাহ তোমার দোয়া শুনবেন। যদি তিনি দেখেন তোমার হৃদয় সত্যিকার অর্থে খাঁটি, তাহলে তিনি নিজেই তোমার প্রিয় মানুষটির হৃদয়ে নরমতা এনে দেবেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ বের করে দেন। সূরা আত-তালাক ছয় পাঁচ দুই। অর্থাৎ তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে তিনিই তোমার জন্য সেই দরজাটি খুলে দেবেন, যা হয়তো তোমার দোয়া, ভালোবাসা ও আত্মত্যাগের মাধ্যমে সম্ভব হবে। চার, দোয়া হারানো ভালোবাসা ফিরে পাওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। যদি তুমি সত্যিকার ভালোবাসা নিয়ে দোয়া করো, আল্লাহ অবশ্যই তোমার হৃদয়ের আহ্বান শুনবেন। নবী বলেছেন, দোয়া হল ইবাদতের মজ্জা। তিরমিজি। কিছু কার্যকর দোয়া। এক, ইস্তিখারার দোয়া, ভালোবাসার ব্যাপারে আল্লাহর দিকনির্দেশনা পাওয়ার জন্য। দুই, সূরা আল ইনশিরাহ ও সূরা আল ইখলাস পাঠ করা, হৃদয় শান্ত করতে ও আল্লাহর সান্নিধ্য পেতে। তিন, নামাজ শেষে বলো, হে আল্লাহ, তুমি আমার অন্তরের জানো, আমি যার জন্য কাঁদি তুমি জানো, যদি সে আমার জন্য কল্যাণ হয়, তাকে আমার দিকে ফিরিয়ে দাও এমনভাবে যেন আমাদের মধ্যে ভালোবাসা, ঈমান ও বরকত থাকে। তাহাজ্জুদের সময় দোয়া, রাতের গভীরে যখন কেউ আল্লাহর সামনে কাঁদে, তখন সেই দোয়া কখনোই বিফল যায় না। তুমি ডাকো তোমার প্রভুকে বিনীতভাবে ও গোপনে, নিশ্চয় তিনি ডাক শুনেন। সূরা আল আরাফ সাত পাঁচ পাঁচ পাঁচ। যদি সে না ফিরে আসে, আল্লাহর সিদ্ধান্তে শান্তি খুঁজে নাও। কখনো কখনো তুমি যত দোয়াই করো, যত কষ্টই পাও, সেই মানুষটি আর ফিরে আসে না। তখন মনে হতে পারে, আল্লাহ কেন আমাকে ফিরিয়ে দিলেন না? কিন্তু মনে রেখো, যাকে আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে নিয়েছেন সে তোমার জন্য নয়। তুমি হয়তো তাকে ভালোবেসেছিলে, কিন্তু আল্লাহ জানতেন ভবিষ্যতে সে তোমার জন্য কষ্টের কারণ হবে, তাই তিনি তোমাকে রক্ষা করেছেন, যদিও তোমার হৃদয় তখন তা বুঝতে পারেনি। সম্ভবত তুমি কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাতে তোমার জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা দুই দুই এক ছয়। এটা বিশ্বাস করলে হৃদয়ের ভার অনেকটা হালকা হয়ে যাবে। তুমি কাঁদতে পারো, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের প্রতি রাগ করো না, কারণ তিনিই সর্বজ্ঞ, আর তিনি জানেন কে তোমার জন্য সর্বোত্তম। ছয়, নিজেকে উন্নত করো, হয়তো এটাই ছিল আল্লাহর পরীক্ষা। প্রিয় মানুষটি দূরে চলে যাওয়া অনেক সময় আল্লাহর একটি পরীক্ষা। তিনি দেখতে চান, তুমি কি মানুষকে ভালোবেসে তাকে ভুলে গিয়েছিলে, নাকি এই কষ্টের মধ্যেও তুমি তার দিকে ফিরে আসবে। এই সময়ে তোমার কাজ হবে আত্মোন্নয়ন, নামাজে নিয়মিত হও, কুরআন পড়ো, নিজের চরিত্র, আচরণ, ভাষা, রাগ, অহংকার এসব সংশোধন করো, কাজের ক্ষেত্রে মনোযোগী হও, পরিবার ও নিজের প্রতি যত্নশীল হও। যখন তুমি নিজেকে পরিবর্তন করবে, তখন যদি সেই মানুষটি আবার ফিরে আসে, সে তোমার পরিবর্তনে মুগ্ধ হবে, আর যদি না আসে, তবুও তুমি আল্লাহর কাছে আরও মর্যাদাপূর্ণ হবে। সাত, আল্লাহর উপর ভরসা রাখো। তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হচ্ছে চেষ্টা করা, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তুমি তোমার সর্বোচ্চ দোয়া, অনুশোচনা এবং উন্নতি করো, এরপর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ছয় পাঁচ তিন। তুমি জানো না কোন পথে আল্লাহ তোমার জন্য কল্যাণ রেখেছেন, হয়তো সেই মানুষ ফিরে আসবে আরও সুন্দরভাবে, অথবা আল্লাহ তোমাকে এমন কাউকে দেবেন যে তোমাকে দ্বিগুণ ভালোবাসবে, যেমন তুমি চেয়েছিলে তার চেয়েও বেশি। আট, বাস্তব জীবনের কিছু করণীয় পদক্ষেপ। এক, নিজেকে কিছুটা সময় দাও, মনকে শান্ত করো। আবেগের সময় কোনো বড় সিদ্ধান্ত নিও না। দুই, যদি সম্ভব হয় সৌজন্যমূলক যোগাযোগ করো, অপমান নয়, অভিযোগ নয়, বরং শান্তভাবে নিজের দায়িত্ব স্বীকার করে ক্ষমা চাও, যদি প্রয়োজন হয়। তিন, দ্বিতীয় সুযোগের অনুরোধ করো না বারবার, একবার বোঝাও তোমার অনুতাপ ও পরিবর্তনের ইচ্ছা, তারপর তাকে সময় দাও। তুমি যত জোর করবে সে তত দূরে যাবে। চার, নিজেকে উপেক্ষা করো না, মন ভেঙে গেলে মানুষ নিজের প্রতি অবহেলা করে ফেলে। এটা করো না। আল্লাহ তোমার দেহ, মন ও আত্মা তিনটিই তোমার আমানত। পাঁচ তোমার উদ্দেশ্য আল্লাহর পথে রাখো। প্রিয় মানুষকে ফিরে পাওয়া তোমার লক্ষ্য হতে পারে, কিন্তু সেটাকে আল্লাহর সন্তুষ্টির মাধ্যম বানাও। যেমন, আমি চাই সে ফিরে আসুক যেন আমরা একসাথে ইসলামের পথে চলতে পারি। এমন উদ্দেশ্যে দোয়া করলে আল্লাহ অনেক দ্রুত সাড়া দেন। নয়, তাহাজ্জুদের কান্না, ভালোবাসা ফেরানোর অলৌকিক মাধ্যম। তাহাজ্জুদ হল এমন এক সময় যখন আল্লাহ নিজেই দুনিয়ার সবচেয়ে নিকটে থাকেন। হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে কিছু চাইবে, আমি তা দেব? বুখারী ও মুসলিম। রাতের সেই নীরব মুহূর্তে নামাজ শেষে সেজদায় কেঁদে বলো, হে আল্লাহ, তুমি জানো আমি কাউকে ভালোবেসেছি তোমার হুকুমের বাইরে নয়। আমি তার জন্য কান্না করছি, কিন্তু তার চেয়ে বেশি আমি তোমার সন্তুষ্টি চাই। যদি সে আমার জন্য কল্যাণ হয়, তাকে আমার জীবনে ফিরিয়ে দাও, না হলে আমার হৃদয় থেকে তার ভালোবাসা মুছে দাও। এই দোয়ায় এমন এক প্রশান্তি আছে যা হৃদয়ের সব ভার লাঘব করে দেয়া। এক শূন্য। সমাপ্তি। ভালোবাসার আসল মালিক আল্লাহ। প্রিয় মানুষটিকে ফিরে পাওয়া তোমার ইচ্ছা হতে পারে, কিন্তু তার চেয়েও বড় বিষয় হল তুমি আল্লাহকে ফিরে পাও কিনা। যদি এই কষ্টের মধ্যে তুমি আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে তুমি কিছুই হারাওনি, বরং পেয়েছ এমন এক প্রেম যা চিরস্থায়ী, আল্লাহর প্রেম। তুমি যদি তাকে পেয়ে যাও, তাহলে হারানো মানুষটিও হয়তো একদিন তোমার দিকে ফিরে আসবে। আর যদি নাও আসে, আল্লাহ তোমাকে এমন একজন দেবেন যে তোমাকে শুধু ভালোবাসবেই না, বরং তোমাকে জান্নাতের পথে সঙ্গ দেবে। উপসংহার: হারানো ভালোবাসা ফেরানো কোনো জাদু নয়, এটি আত্মার একটি যাত্রা। এই যাত্রা শুরু হয় অনুশোচনা থেকে, পথ চলে দোয়া ও ধৈর্যের মধ্য দিয়ে, আর শেষ হয় আল্লাহর রহমতের ছায়ায়। তুমি আজ যদি কাঁদো, আল্লাহ কাল তোমাকে হাসাবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত দোয়া। হে আল্লাহ, তুমি জানো আমি যাকে ভালোবাসি সে আমার হৃদয়ের গভীরে আছে। যদি সে আমার জন্য কল্যাণ হয়, তাকে আমার দিকে ফিরিয়ে দাও তোমার রহমতের মাধ্যমে। আর যদি না হয়, আমার হৃদয় থেকে তাকে সরিয়ে দাও এমনভাবে যেন আমি তোমার প্রেমে শান্তি খুঁজে পাই। অবশ্যই। চলো এই হৃদয়স্পর্শী লেখাটির শেষ অংশে আরও প্রায় পাঁচ শূন্য শূন্য শব্দ যোগ করি, যেখানে থাকবে আল্লাহর রহমতের বাস্তব অনুভূতি, ভালোবাসা ফেরার অলৌকিক দিক, এবং সেই মানুষ না ফিরলেও কিভাবে শান্তি ও নতুন আলো খুঁজে পেতে পারো। এক এক। আল্লাহর রহমত ফিরে আসার অলৌকিক উপায়। মানুষ ভাবে ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। যখন তুমি তার উপর পূর্ণ ভরসা রাখো, তিনি এমনভাবে তোমার জীবনে পরিবর্তন আনেন যা তুমি কল্পনাও করতে পারো না। একটি ছোট গল্প মনে করো। একজন তরুণী ছিল যার বাগদান ভেঙে যায়। সে খুব কাঁদত, তাহাজ্জুদে দোয়া করত, নামাজে কাঁদত, হে আল্লাহ, আমি শুধু তারই ভালো চাই, যদি সে আমার হয় তবে ফিরিয়ে দিও। ছ মাস পর সেই যুবক আবার ফিরে আসে, সম্পূর্ণ পরিবর্তিত, নরম হৃদয় নিয়ে, অনুশোচনা ভরা চিঠি হাতে। তারা পরে ইসলামিক পদ্ধতিতে বিবাহ করে।
এবং আজ তাদের জীবন পরিপূর্ণ আল্লাহর বরকতে। তরুণী পরে বলেছিল, আমি দোয়া করেছিলাম শুধু তাকে ফেরানোর জন্য না, বরং আল্লাহ যেন আমাদের দুজনকেই সঠিক পথে ফিরিয়ে আনেন। এই গল্পটি প্রমাণ করে দোয়া শুধু মানুষ ফেরায় না, বরং হৃদয়কেও পরিবর্তন করে। তুমি জানো না তোমার দোয়া এখনই ফল দিচ্ছে কিনা, না কিছুদিন পর দেবে, কিন্তু আল্লাহ কখনো তোমার কান্না অগ্রাহ্য করেন না। এক দুই। প্রিয় মানুষটি যদি অন্য কারো হয়ে যায়, এটাই সেই অংশ যা সবচেয়ে কষ্টদায়ক, যাকে তুমি ভালোবেসেছিলে। একদিন জানতে পারো সে অন্য কারো সঙ্গে জীবন গড়েছে, মন তখন ভেঙে পড়ে, হৃদয় বলে, এটাই কি আমার শেষ? না, এটি তোমার শেষ নয়, এটি আল্লাহর নতুন শুরু। আল্লাহ তোমাকে এমন কষ্ট দেন না যা তুমি সহ্য করতে পারবে না। তুমি হয়তো ভাবছ সে তোমার সুখের কারণ ছিল, কিন্তু আল্লাহ জানেন সে তোমার কষ্টের কারণ হয়ে যেত। তুমি দেখবে, সময়ের সাথে সাথে তুমি বুঝবে, আল্লাহ যাকে তোমার জীবন থেকে সরিয়ে নিয়েছেন, তিনি আসলে তোমার জন্য আরও পবিত্র, শান্ত, দয়ালু একজন মানুষ রেখেছেন। যখন সেই মানুষ তোমার জীবনে আসবে, তুমি বুঝবে যা হারিয়েছিলে তা আসলে মুক্তি ছিল, আর যা পেয়েছ সেটাই সত্যিকারের রহমত। এক তিন। অপেক্ষা ইমানের সর্বোচ্চ প্রমাণ। আল্লাহ কখনো দেরি করেন না, তুমি শুধু সময়ের পরীক্ষায় আছো। তুমি যত বেশি ধৈর্য ধরবে, আল্লাহ তোমাকে তত বড় পুরস্কার দেবেন। রসুলুল্লাহ বলেছেন, ধৈর্য হচ্ছে আলো। মুসলিম, তুমি যদি ধৈর্য ধরতে পারো, একদিন এমন একটা সকাল আসবে যখন তুমি হাসবে আর মনে পড়বে, এই কষ্টই আমাকে আল্লাহর দিকে নিয়ে গিয়েছিল। এই অপেক্ষার সময়টা শুধু সে ফিরবে কি না এর জন্য নয়, বরং আমি আল্লাহর কাছে কতটা ঘনিষ্ঠ হতে পারি সেটার জন্য ব্যবহার করো। প্রতিদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দোয়া করো, হে আল্লাহ, আমি জানি না কি হবে, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখি। এমন ভরসা কখনো ব্যর্থ হয় না। এক চার। সত্যিকারের ভালোবাসার চিহ্ন। তুমি যদি কাউকে সত্যিকার ভালোবাসো, তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, তাকে ক্ষমা করো, তাকে সুখী করো, তাকে তোমার পথে রাখো। যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটা কখনো তিক্ত হয় না, বরং সেটা একসময় পরিণত হয় প্রশান্তিতে, এমনকি যদি সে তোমার জীবনে ফিরে নাও আসে। তুমি যখন এই মানসিক অবস্থায় পৌঁছে যাবে, তখন বুঝবে তুমি শুধু কাউকে ভালোবাসনি, তুমি আল্লাহর জন্য ভালোবাসতে শিখেছ। এটাই সত্যিকারের প্রেম। এক পাঁচ। চূড়ান্ত বার্তা, সব কিছুর শেষেই শান্তি। প্রিয় মানুষটিকে ফিরে পাওয়া বা না পাওয়া, এ দুটোই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি শুধু তোমার হৃদয়টা সঠিক জায়গা রাখো, তোমার দোয়ায়, তোমার নামাজে, তোমার কৃতজ্ঞতায়। হয়তো আল্লাহ তোমাকে সেই মানুষটিকে ফেরত দেবেন, অথবা তোমাকে এমন কাউকে দেবেন যে তোমার কষ্টগুলো বুঝবে, তোমার চোখের জল মুছবে এবং তোমাকে জান্নাতের পথে সঙ্গ দেবে।
যেভাবেই হোক, তোমার গল্পের শেষটা হবে সুন্দর, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। শেষ দোয়া, হে আল্লাহ, তুমি আমার অন্তরের সব কথা জানো, আমি যার জন্য কাঁদি সে যদি আমার ভাগ্যে থাকে, তাহলে তাকে আমার জীবনে ফিরিয়ে দাও বরকত ও ঈমান সহ, আর যদি সে আমার জন্য না হয়, তাহলে আমার হৃদয়কে এমন প্রশান্তি দাও যেন আমি তোমার ইচ্ছাতেই সন্তুষ্ট থাকি। তুমি আমার জন্য যাকে নির্ধারণ করো, সে যেন আমাকে তোমার পথে নিয়ে যায়, জান্নাতের পথে। শেষ কথা, ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা কখনো হারায় না। তুমি যতদিন আল্লাহকে ভালোবাসবে, ততদিন কোনো হারানো মানুষ তোমাকে ভাঙতে পারবে না। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি যা চেয়েছিলাম তা পাইনি, কারণ আল্লাহ আমাকে আরও ভালো কিছু দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।